যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না কয়টা আলামত দশটা নেভীসাল আল্লাহ প্রথমে বললেন এক নাম্বার হচ্ছে মাসি হৈদ্যাজ্জা কি নাম মাসি হোদ্যাজ্জা দুই নাম্বার হচ্ছে ই এবং মা এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা ম্যাসাকার করে ছেড়ে দিন আর মাসি হৈদ্যাজ্জা সেও বের হবে শেষ জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রুল করবে এবং দাজ্জালের জলের চেয়ে ভয়ঙ্কর কোন ফেতনা এই পৃথিবীতে আসে নাই আসবেও না প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলী ইসলাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশাআল্লাহ তালা মাসিহদ্দাজ্জাল তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না এক মাসিহদ্দাজ্জাল দুই আজুজ আর তিন তিন হচ্ছে ইসা ইবনে মারিয়াম ইসা ইবনে মারিয়াম যতক্ষণ পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার্ন না করছেন এবং তার হাতে মাসিহদ্দাজ্জাল নিহত না হচ্ছে কেয়ামত হবে না